الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. وقال رسول الله صلى الله عليه وسلم: في الجنة ثمانية أبواب، فيها باب يسمى الريان لا يدخل منه إلا الصائمون. رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام.
অধ্যক্ষার ইসলাহি ইজতেমার সম্মানিত সভাপতি, আমার সামনে উপবিষ্ট মুমিন মুসলমান ভাই, পর্দার আড়ালের মা ও বোনেরা, সম্মানিত উলামায়ে কেরাম, মুআজ্জাজ হাজিরিন, অধম আপনাদের খিদমতে সূরা আলে ইমরানের 133 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সমূহ থেকে বুখারী শরীফের 3257 নম্বর হাদিস তেলাওয়াত করেছি। পঠিত আয়াত এবং হাদিসের আলোকে আমলের নিয়তে কিছু কথা বলার নিয়ত করেছি। আপনারা ইনশাআল্লাহ আমলের নিয়তে শোনার নিয়ত করেছেন কিনা? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমল সে জিন্দগি বনতি হে জান্নাত বে জাহান্নাম বে। তো এই জন্য আমারও নিয়ত আমলের নিয়তে কিছু কথা বলার, আপনাদেরও নিয়ত আমলের নিয়তে কিছু কথা শোনার। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের এই মজলিসে বরকত দান করবে, হিদায়াতের নূর দান করবে। কারণ নিয়ত হলো সবচেয়ে বড় দামি জিনিস। তো মুহতারাম হাজরিন, আজকে আমি আপনাদের খিদমতে আমাদের আসল ঠিকানা, আসল বাড়ি, প্রকৃত আশ্রয়স্থল নিয়ে কিছু কথা বলার নিয়ত করেছি। আপনারা বলেন, আমাদের আসল বাড়ি কোথায়? আসল ঠিকানা, প্রকৃত আশ্রয়স্থল। তাহলে দুনিয়া মুসাফিরখানা। দুনিয়া কি? মুসাফিরখানা। क्या सामान लाया मुसाफिर, सफर तेरा है बईद, गहराए दरिया के अंदर मौज तूफान है बईद। আল্লাহ, কবি বলতেছে, কি পাথেয় সংগ্রহ করেছ, কি সামান সংগ্রহ করেছ হে মুসাফির, তোমার ঠিকানা, তোমার আসল বাড়ি তো অনেক দূর। সেই বাড়িতে পৌঁছতে হলে রাস্তায় অনেক ঝড় তুফানের ঝুঁকি আছে, ডাকাতের ঝুঁকি আছে। আমাদের সবচেয়ে বড় ডাকাত হলো মিস্টার ইবলিস, ঠিক না বেঠিক?
এসব কিছুর মোকাবেলা করে আসল ঠিকানায় পৌঁছার জন্যে তুমি কি পাথেয় সংগ্রহ করেছো, কি সামান সংগ্রহ করেছো, চিন্তা করে দেখো, গবেষণা করে দেখো। তো যাই হোক, আমি আজকে পাথেয় সংগ্রহের দিকে কোনো আলোচনা করব না। আসল ঠিকানাটা যে কেমন হবে, আমাদের আসল বাড়ি জান্নাতটা যে কেমন হবে, কেমন সুন্দর হবে, চোখ জুড়ানো হবে, দৃষ্টিনন্দন হবে, অন্তর জুড়ানো হবে, এই বিষয়ে কিছু আলোচনা করার নিয়ত করেছি। মোহতারাম হাজিরিন, এই আলোচনাটা খুবই প্রয়োজন। আমি যদি নাই জানি আমার আসল ঠিকানাটা কেমন হবে, আসল বাড়িটা কেমন হবে, আমি কেমন বাড়িতে বসবাস করব, আল্লাহ আমার জন্য কেমন বাড়ির ব্যবস্থা রেখেছে, তাহলে তো সেই বাড়িতে যাওয়ার জন্য আগ্রহ পয়দা হবে না, ঠিক না ঠিক? এই জন্য আজকে ইনশাআল্লাহ আমাদের আসল ঠিকানা, আসল বাড়ি জান্নাতের বর্ণনা, জান্নাতের বিশালতার বর্ণনা, জান্নাতের সৌন্দর্যের বর্ণনা, এসব কিছু নিয়ে আমি আমার আলোচনাটাকে ৭টি ভাগে বিভক্ত করেছি। কয়টা ভাগ? জান্নাতের সৌন্দর্য এবং তার নিয়ামত সম্বলিত আলোচনাকে আমি ৭টি ভাগে বিভক্ত করেছি। শুরুতেই আমি আপনাদেরকে ৭টি ভাগের কথা জানিয়ে দিচ্ছি, আমার সাথে সাথে গণনা করতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ? এক নম্বর ভাগ জান্নাতের বিশালতার বিবরণ। এক নম্বর ভাগ কি বলেন? জান্নাতটা যে কত বড় হবে, কত বিশাল হবে, এটা হলো সর্বপ্রথম আলোচনা। দ্বিতীয় ভাগ জান্নাতের দরজা, অর্থাৎ বিশাল জান্নাতের বিশাল দরজার বিবরণ এবং দরজা সম্পর্কীয় বিভিন্ন আলোচনা। দুই নম্বর ভাগ হলো জান্নাতের দরজা ও তার সম্পর্কীয় বিষয়াদির বিবরণ। জান্নাতের দরজা ও তার সম্পর্কীয় বিষয়াদির বিবরণ। শুদ্ধ বাংলায় বললে জান্নাতের দরজা ও তৎসম্পর্কীয় বিষয়াদির বিবরণ। তাহলে দুই নম্বর কি? জান্নাতের দরজা ও তৎসম্পর্কীয় বিষয়াদির বিবরণ। তাহলে কয় নম্বর পাইলাম? দুই নম্বর। তিন নম্বর চির সুন্দর জান্নাতের সৌন্দর্যের বিবরণ। চার নম্বর চিরসুন্দর জান্নাতের অফুরন্ত নিয়ামতের বিবরণ। চার নম্বর কি? চিরসুন্দর জান্নাতের অফুরন্ত নিয়ামতের বিবরণ। পাঁচ নম্বর চিরসুন্দরী চিররূপসী জান্নাতি স্ত্রী তথা হুরগণের বিবরণ। এই হলো কয়টা? পাঁচটা। ছয় নম্বর জান্নাতের শ্রেষ্ঠ নিয়ামতের বিবরণ। সাত নম্বর সেই শ্রেষ্ঠ জান্নাতের বাদশা কারা হবে, কাদেরকে আল্লাহ তাআলা সেই জান্নাতের বাদশা বানাবে। তাহলে আমাদের এই জান্নাতের আলোচনার ভাগ কয়টা দাঁড়ালো? ৭টি। তোর মধ্যে সর্বপ্রথম ভাগ জান্নাতের বিশালতার বিবরণ। এই বিশালতার ব্যাপারে সাধারণ একটা আইডিয়া দেওয়ার জন্যে আল্লাহ তাআলা সূরা আলে ইমরানে ঘোষণা দেন, সারিউ তোমরা দ্রুত ছোট, দ্রুত অগ্রসর হও, দ্রুত অগ্রসর হও, ছোট কিসের দিকে? ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের প্রভুর ক্ষমার দিকে। মোহতারাম হাজিরিন, প্রভুর ক্ষমা ব্যতীত কেউ জান্নাতের মালিক হতে পারবে না। এই জন্য আল্লাহ সর্বপ্রথম প্রভুর ক্ষমার দিকে ছোটার ঘোষণা দিয়েছেন, নাকি প্রথমে জান্নাতের দিকে ছোটার ঘোষণা দিয়েছেন? প্রথমে তোমাদের প্রভুর ক্ষমার দিকে ছোট, আর কিসের দিকে? ওয়াজান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এবং সেই জান্নাতের দিকে ছোট যেই জান্নাতের প্রস্থ হবে 7 আসমান এবং জমিনের সমান। তাহলে 7 আসমানটা কি ছোট না বিশাল? প্রথম আসমানটা কেমন? ছোট না অনেক বড়? দ্বিতীয় আসমানটা প্রথম আসমানের তুলনায় আরো অনেক বড়। তৃতীয় আসমানটা দ্বিতীয় আসমানের তুলনায় আরো অনেক বড়। চতুর্থ আসমানটা তৃতীয় আসমানের তুলনায় আরো অনেক বড়। পঞ্চম আসমানটা চতুর্থ আসমানের তুলনায় আরো অনেক বড়। ষষ্ঠ আসমানটা পঞ্চম আসমানের তুলনায় আরো অনেক বড়। আবার সপ্তম আসমানটা ষষ্ঠ আসমানের তুলনায় আরো অনেক বড়। মোহতারাম হাজিরিন, এই সপ্ত আকাশ আর জমিন একত্র করলে যেই পরিমাণ বিশাল পরিধি হবে, সেই বিশাল পরিধি হবে জান্নাতের প্রস্থের পরিমাণ। তাইলে কত বড় জান্নাতের বাদশাহ আল্লাহ পাক আমাদেরকে বানাবে। মোহতারাম হাজিরিন, আসেন মুসলিম শরীফের 186 নম্বর হাদিসের বর্ণনা। সর্বশেষ যেই ব্যক্তিটা জাহান্নাম থেকে বেরিয়ে জান্নাতে প্রবেশ করবে, অনেক কষ্টে বের হবে, অনেক আযাব অনেক গজব তার উপর দিয়ে অতিবাহিত হবে। আযাব গজবের এমন এক বিভীষিকা ভয়াবহতা তার উপর দিয়ে অতিবাহিত হবে, একমাত্র যে জাহান্নামে যায় সেই বুঝতে পারে। তো এক পর্যায়ে সে তার পাপের সাজা শেষ হয়ে যাবে। তার পাপের সাজা শেষ পর্যায়ে পাপের সাজা ভোগ করার পরে সে অনেক কষ্টে হামাগুড়ি দিয়ে হামাগুড়ি দিয়ে হেঁটে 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 সে জান্নাতে যেতে থাকবে। তার অবস্থাটা এমন হবে, একবার পড়ে যাবে আবার উঠবে, আবার পড়ে যাবে আবার উঠবে, আবার পড়ে যাবে আবার উঠবে। অনেক কষ্টে সে জাহান্নাম থেকে বেরিয়ে শেষ পর্যায়ে জান্নাতে প্রবেশ করবে। তো যখন সে জান্নাতে প্রবেশ করবে, সে তো তখন আল্লাহর প্রিয় হয়ে গেছে, তাই না? তার সাজা শেষ, তার শাস্তি শেষ, এখন সে আল্লাহর প্রিয় পাত্র হয়ে গেছে। তখন আল্লাহ তাআলা তাকে বলবে যে বান্দা, তুই অনেক কষ্ট করে এসেছিস, অনেক আযাব তোর উপর দিয়ে অতিবাহিত হয়েছে, অনেক কুরবানি তোর উপর দিয়ে অতিবাহিত হয়েছে, তো তুই এখন জান্নাতের বাদশা হয়েছিস, জান্নাতের মালিক হয়েছিস, তো তোর মনে কি চা, তোর কি আকাঙ্ক্ষা, তোর কি তামান্না, তোর মনে কি চা, আমি আল্লাহ তাআলা তোর মনে যা চা তাই আমি আল্লাহ তাআলা তোকে দিব।
যা চাইবে তাই পূরণ করব, যা আকাঙ্ক্ষা করবে তাই দিব, তাই পূরণ করব। তখন সে আল্লাহর কাছে তার মনে যা আছে সব কিছু পেশ করবে, মনের সকল তামান্নাগুলি, সকল আশাগুলি আল্লাহর কাছে পেশ করবে। তখন আল্লাহ জবাবে বলবে, লাকাল্লাযী তামান্নাইত ওয়া আশরাতু আমসালিদ দুনিয়া। ও বান্দা, তুই আমি আল্লাহর কাছে যা কামনা করেছিস, যা চেয়েছিস, তা তো আমি আল্লাহ দিলামই দিলাম, দিলামই দিলাম। আরো কি, এই দুনিয়ার মতো 10 দুনিয়ার সমান বিশাল একটা সাম্রাজ্যের বাদশাহ আমি তোকে বানায় দিলাম। তাইলে এই দুনিয়ার মতো 10 দুনিয়ার সমান বিশাল একটা সাম্রাজ্যের মালিক আল্লাহ তাআলা সর্বনিম্ন জান্নাতীকে আল্লাহ তাআলা দান করবেন। তাইলে মোহতারাম হাজিরিন, এখন আপনাদেরকে প্রশ্ন করি, তো যেই মানুষটা কোনোদিন জাহান্নামে যাবে না, জাহান্নামের সাজা ভোগ করবে না, শুরুতে জান্নাতে যাবে, তার জান্নাতটা কি ছোট হবে না আরো অনেক বড় হবে? তার জান্নাত কি ছোট হবে না আরো বিশাল হবে? আল্লাহু আকবার। তো সেই জান্নাতের মালিক হইতে চাই না আমরা ইনশাআল্লাহ? মোহতারাম হাজিরিন, আমরা কিছুটা আইডিয়া পাইলাম জান্নাতের বিশালতা সম্পর্কে, তাই না? জান্নাতটা যে কত বড় হবে এটার একটা আইডিয়া পেয়েছি কিনা? সে তুলনায় তো দুনিয়া কিছুই না। সর্বনিম্ন জান্নাতের জান্নাতটা হবে এই দুনিয়ার মতো 10 দুনিয়ার সমান। সামান্য একটা বাংলাদেশের প্রেসিডেন্ট হইলে তার গর্বের শেষ থাকে না, তার আনন্দ উল্লাসের শেষ থাকে না। আর যদি আমেরিকার প্রেসিডেন্ট হয় তাহলে তো আল্লাহই আল্লাহ, তাই না? কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট না, বাংলাদেশের প্রেসিডেন্ট না, বরং এই দুনিয়ার মতো 10 দুনিয়ার সমান সর্বনিম্ন জান্নাতির রাজ্যের পরিধিটা হবে। মোহতারাম হাজরিন, দ্বিতীয় পয়েন্টে চলে যাচ্ছি। দ্বিতীয় পয়েন্ট কি ছিল? জান্নাতের দরজা ও তৎসম্পর্কীয় বিষয়াদের বিবরণ, তৎসংশ্লিষ্ট বিষয়াদের বিবরণ, ঠিক না? দ্বিতীয় বিষয়ে এখানে 10টা আলোচনা আছে। কয়টা আলোচনা? 10টা আলোচনা। দ্বিতীয় ভাগের 1 নম্বর আলোচনা জান্নাতের দরজা কয়টি, 2 নম্বর আলোচনা জান্নাতের দরজার দুই কপাটের দূরত্ব কি। এভাবে 10টা আলোচনা আছে। এখানে 1 নম্বর আলোচনা হলো জান্নাতের দরজা কয়টি হবে। বুখারী শরীফের 3257 নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم في الجنة ثمانية أبواب। রাসূল বলেন জান্নাতের